আরে মারি জালো মেরা, আরে মারি জালো মেরা।
আরে দুষ্টু দিদি, তুমি আবার প্ল্যাটফর্মের উপর নাচানাচি শুরু করে দিয়েছো? এই তো কিছুদিন আগে শুনলাম প্ল্যাটফর্মের উপর রিল বানানো বন্ধ করে দিয়েছে, তা তুমি নাচছোটা কিভাবে? সাবধান হয়ে যাও কিন্তু বলে দিচ্ছি, না টিটি এসে যখন হাতে একটা ফাইন ধরিয়ে দেবে তখন কিন্তু ছাগলের মতো লেজ গুটিয়ে দৌড় মারতে হবে।
তোমার চোখের মায়ায় পইরা আমি হইছি যে পাগল।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला।
ই মা, এখানে লাস্টে কি হলো? এখানে তো দেখছি নিয়ে টানাটানি লেগে গেছে। আরে দুষ্টু দিদি একটু দাঁড়াও, পরে নাচবা, আগে আমাকে ইন্ট্রোটুকু দিতে দাও। সো হ্যালো বন্ধুরা, আজকের কন্টেন্ট হলো আমাদের দুষ্টু মামুনি। তার আগে বলো হোলি কেমন কাটলো তোমাদের? হোলিতে কেউ আর রং মেখে ভদ্র সভ্য থাকে না, সবাই এই আমার মতো অভদ্র হয়ে যায়। সো যাই হোক, সেসব বালের কথা খালে ফেলে আমাদের দুষ্টু মামুনিকে রোস্ট করা যাক আজকে। কারণ শুনলাম যে দুষ্টু মামুনি আর টিয়া মামুনি নাকি তাদের নিয়ে টানাটানি লাগিয়ে দিয়েছে।
আচ্ছা।
কতদিন পর দেখা, দেখা হলো, কেমন চুমু খাচ্ছে।
অনেকদিন পর দেখা হয়েছে সেনাই বুঝলাম, কিন্তু এইসব নিজেদের মধ্যে চুমাচাটির ভিডিও করে আপলোড করে কি বোঝাতে চাইছো লোককে, যে তোমরা লেসবিয়ান?
এ খুব দারুণ লজ্জার ব্যাপার।
আরে খারাপ লাগলো কেন? তোমরা যা বোঝাতে চাইছো পাবলিককে আমি তো তাই বললাম।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
না মানে পায়ের তলে ওই মশারি নামক পোশাকটা জড়ানো কি খুবই দরকার ছিল? না ও তো জড়ানো আর না জড়ানো সমান দুটোই। কোথার থেকে আসে এই ছাপড়িগুলো?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এই মেরেছে, এরা তো দেখছি ইনস্টা ফেসবুকে এসে লাগিয়ে দিয়েছে। কি সব দেখতে হচ্ছে আজকাল।
शर्म करो, भगवान से डरो, भोसड़ी वालों, भगवान से डरो।
আর ভাই তোকে যেইভাবে চাপাচাপি হচ্ছে মাঝখানে দাঁড় করিয়ে, ও তো তুই তো পাপড় ভাজা হয়ে যাবি রে। দেখেছো, আমি কিন্তু হাওয়ায় কোনো কথা বলিনি, যা শুরু করেছে এরা তা ওর থেকে কিছু কম না। আর তোমরা দুজন মিলে যদি ছেলেটাকে পাগল করে দাও তাহলে তো ছেলেটাকে রাঁচির পাগলা গারদে ভর্তি হতে হবে, তাই না? বাট বিশ্বাস করো, খারাপ লাগলেও আমার কিছু করার নেই। এদের দেখে আমার একটা কথাই মনে হচ্ছে, এরা তো করা শুরু করে দিয়েছে ফেসবুকে এসে,
এ খুব দারুণ লজ্জার ব্যাপার।
কিন্তু কম্বিনেশনটা ঠিক একটা মেলালো না, কেমন একটা লাগছে একটা হাতি দুটো মশা। এখন তোমরা কেউ যদি বলো আমি বডি শেভিং করছি, তার মানে এই দাঁড়ালো যে আমি কালোকে কালো বলতে পারবো না, সাদাকে সাদা বলতে পারবো না, সাদাকে কালো বলতে হবে আর কালোকে সাদা বলতে হবে, তাই তো? আর তোমাদেরকেই বলছি, এসব করার জায়গা ফেসবুক ইনস্টাগ্রাম না, যেখানে মানায় সেখানে বাবা করো, কেউ কিচ্ছু বলবে না। পুরো খুললাম খুললাম।
কৃষ্ণ কৃষ্ণ বল মনা।
হ্যাঁ হ্যাঁ, ভগবানের জায়গাটাকেও রিলস বানাতে ছেড়ো না তোমরা, কোনো জায়গা মিস যাবে না, ঠিক আছে? পায়খানায় বসেও রিলস বানাবে, মানে যেখানে পারে যা পারে শুরু হয়ে যায়, যেখানে যায় সেখানেই রিলস। তাতে আমার কোনো আপত্তি নেই, যেখানে পারে যা পারে রিলস বানাক না, আমার আপত্তি একটা জায়গাতেই, যারা এইসব উল্টোপাল্টা রিলস বানিয়ে বেড়ায় তারা ভগবানের ওখানে গিয়ে কেন রিলস বানায়? না, এটার কোনো মানেই হয় না। কারণ সাত দিন উল্টোপাল্টা রিলস বানাবো আর একদিন ভগবানের রিলস বানাবো, তা তো ভগবানকে ছোট করা।
ঠিক বলেছ।
ওইসব লোক দেখানো ভক্তির কোনো দরকার নেই। যাই হোক, অ্যাট লাস্ট একটা কথাই বলবো, যা করছো এগুলো ফেসবুক ইনস্টাগ্রামে করার জায়গা না, অন্য কোথাও করতে হয়। আশা করি বুঝে গেছো। আর যারা যারা ভিডিওটা দেখছো, কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাও। আর হ্যাঁ, সবার হোলি কেমন কেটেছে সেটা অবশ্যই জানিয়ে যেও। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটাই। যারা পেজটাকে ফলো করোনি, নতুন আছো, তারা পেজটাকে অবশ্যই ফলো করে যাবে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। পরের ভিডিওতে দেখা যেন পাই, ঠিক আছে? টাটা।